আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আল্লাহর রহমতে আমরা খুবই খুবই ভালো আছি।
সাইফান যাচ্ছে স্কুলে। সাইফানের আম্মুরও শরীর খুব একটা ভালো না, জ্বর অনেক বেশি নাই, বাট ব্যথা, সারা শরীর ব্যথা করতেছে। তোমার কি অবস্থা?
ভালো।
একটাই যাওয়ার রাস্তা, প্রতিদিন জ্যাম জ্যাম আর জ্যাম, কোনো উপায় নেই। তার মধ্যে এই রাস্তার অবস্থা মানে বারোটা বাজলে কম হবে, চব্বিশটা বাজে গেছে। তবে আজকের বেস্ট পার্ট হচ্ছে আজকের ওয়েদারটা অনেক ঠান্ডা না সাইফান?
ইয়েস।
রাতেও বৃষ্টি হয়েছে, ভালো বৃষ্টি হয়েছে রাতে। আমরা আমাদের যেটা দেখতে পাচ্ছেন নতুন মাইক ট্রাই করতেছি, অডিও কেমন আসতেছে অবশ্যই জানাবেন।
হ্যাঁ, এই যে
আপনারা এখন অনেক শব্দ শুনতে পাচ্ছেন আমাদের আশেপাশে। এখন আমরা নয়েজ ক্যান্সেলেশনটা একটু টেস্ট করি সাইফান, চলো। Noise cancellation is turned on. অনেক শব্দ আমাদের আশেপাশে, বাট প্রবাবলি আপনারা কোনো শব্দ পাচ্ছেন না। সাইফান একটু কথা বলে দেখো, টেস্ট করো।
Hello hello.
Noise cancellation testing testing three two one.
Many hours later.
সাইফানকে নিতে আসলাম। সাইফানের আম্মু ওই যে সকালবেলা নাস্তা নাস্তাও খায় নাই, একটা ডিম খাইছে খালি, শুইছে, তারপর থেকে উঠতে পারে নাই। রাত বাজে দশটা দুই। গতকাল রাত থেকে আপনাদের আপার শরীরে হঠাৎ করে জ্বর এবং প্রচণ্ড গা ব্যথা, তো সারা রাত ব্যথায় কুকাইছে আর কি। পরে ব্যথা এত বেশি বেড়ে যায় যে অনেক খারাপ লাগতেছিল। পরে একটা সাপোজিটরি দেওয়ার পরে একটু ঘুমাইতে পারছে। তারপরে সকালবেলা উঠে সাইফানকে স্কুলে দেওয়ার পর আবারও জ্বর প্লাস ব্যথা। তো এর মধ্যে সে নাপা খাচ্ছে, কিন্তু জ্বর কমতেছে না ওইভাবে। তারপরে অ্যারাউন্ড বারোটার দিকে I think আবারও সাপোজিটরি দেওয়ার পরে একটু ভালো লাগে ওর। তারপরে ভাত, আলু ভর্তা আর ডাল রান্না করছে কষ্ট মষ্ট করে। তারপরে আমি সাইফানকে স্কুলে নিতে গেলাম। সাইফানকে স্কুল থেকে নিয়ে আসার পরে আমরা কোনো রকম অল্প একটু খাওয়া দাওয়া করে তারপরে আবারও সেই একই অবস্থা, ব্যথা জ্বর ব্যথা জ্বর। রাতে কিছু খাইতে পারেনি। পরে একটু মালটা কিনে আনছিলাম আমি আজকে, মালটা অল্প একটু খাইছে। গতকালকের ভিডিও যখন এডিট করতেছিলাম তখনই দেখলাম যে আপনার আপা অলরেডি, আমি তো বলতেছিলাম এই খারাপ লাগতেছে খারাপ লাগতেছে, কিন্তু আপনার আপা অলরেডি সেন্স করতেছিল যে খারাপ কিছু হবে আর কি। যাই হোক, তো আপনারা সবাই দোয়া করবেন, দোয়া চাওয়া ছাড়া আমার আপনাদের কাছে কিছু বলার নেই।
আর অনেকে বলেন যে অনলাইনে ডক্টর দেখানো, খোঁচা মেরে কথা বলেন যে অনলাইনে ডক্টর দেখাবে, এরা কি আর ফিজিক্যালি ডক্টর দেখাবে? জানি না যারা এই ধরনের কমেন্ট করে তারা আসলে কি কোনোদিন অনলাইনে ডক্টর দেখাইছেন কিনা। আমার মতে প্রাইমারি একদম শুরুর দিকে অনলাইন ডক্টর সিমটমস দেখে বেশ ভালোভাবেই একটা পেশেন্টকে ট্রিট করতে পারে। কারণ আমি অনলাইনে ডক্টর আজ থেকে দেখাচ্ছি না, প্রবাবলি তিন চার বছর ধরে দেখাচ্ছি অ্যাটলিস্ট, তা তো হবেই। আর আমার experience so far so good. Covid কোভিডের সময়ও আমাকে অনেক হেল্প করছে। তারপরে রাত বিরাত ঈশ্বরদীতে একবার মর্জিনা আপা অসুস্থ হয়, সিরিয়াস অবস্থা ছিল। আমার আব্বু এই যে এইবার যে সিরিয়াস অবস্থা হইল, আব্বুকে ঢাকার বড় ডাক্তার দেখাইছি। আব্বুর জাস্ট দুই ডোজ মেডিসিনে আব্বুর কিন্তু পাতলা পায়খানা বন্ধ হয়ে যায়, সুস্থ হয়ে যায় আলহামদুলিল্লাহ। সো আমাদের এক্সপিরিয়েন্স ভেরি গুড অনলাইন ডক্টরকে নিয়ে। সাইফান সাইফান রংপুরে অসুস্থ ছিল, তখনও অনলাইনে ডক্টর দেখাইছিলাম, সাইফান সুস্থ হয়ে গেছিলো আলহামদুলিল্লাহ। সো আমি জানি না কেন আননেসেসারি হেট্রেড বা নেগেটিভিটি অনলাইন ডক্টর দেখানোর প্রতি। হ্যাঁ, তবে কারো যদি একটা ফিজিক্যাল পেন থাকে যেটা একটা মানুষের নিজ হাতে দেখতে হবে, তখন অফকোর্স একটা ডক্টরের কাছে যাওয়া উচিত। আর যদি রোগের আর্লি স্টেজ না থেকে যদি রোগের ম্যাচিওর স্টেজে যান, তখন অফকোর্স একটা ডক্টরকে ফিজিক্যালি ভিজিট করা ভালো। আর আপনাদের কমেন্টস দেখতেছিলাম ভিডিওর, আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, so thank you so much. আর অনেকে বলতেছেন দুই হাজার উনিশ থেকে ভিডিও দেখা শুরু করছেন, কেউ কেউ আঠারো, কেউ কেউ বিশ সাল। সেই কমেন্টগুলো পড়ে খুব ভালো লাগলো। আমার আর কিছুই বলার নাই, জাস্ট দোয়া করতেছি যেন সব কিছু ঠিক হয়ে যায়। এরকম অবস্থা দেখলে মাথাটা ঠিক থাকে না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে পানি খাবেন, নিজেদের খেয়াল রাখবেন।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.